তোষান কমফোর্টেবল ছিল? স্মুথ একটা জার্নি। কি করবা?
কেমন লাগলো?
তোমাকে দেখে বেশি হ্যাপি হয়ে গেছি।
আসসালামু আলাইকুম। মধ্য আকাশ থেকে আবার ভ্লগটা শুরু করলাম। তো প্লেনে ওঠার সাথে সাথেই তো আমাদেরকে একটু জুস টুস দিয়েছিল, সেটা খাওয়ার পর পরে একটু ক্ষুধা ক্ষুধাও লাগছে, বাচ্চারাও বলতেছে ক্ষুধা লাগতেছে। তো আমি আবার একটু বাইরে দেখতেছিলাম, এত ভালো লাগতেছিল, মেঘগুলা উড়ে বেড়াচ্ছে। এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে। আর বাংলাদেশ বিমানের সার্ভিস আমার কাছে ভালো লাগলো এবার। আর প্লেনটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এই যে খাবার দিয়েছে, চিকেন নিয়েছি, চিকেন আর মাটন ছিল। আমাকে ফার্স্টে ভুল করে মাটন দিয়ে দিয়েছিল, এটা চেঞ্জ করে আমিও পরে চিকেন নিয়েছি। এখানে চিকেন, একটা ভেজিটেবল, সাথে রাইস, সালাদ ছিল, আবার ছিল ডেজার্ট। ডেজার্টটা খুবই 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 মজার ছিল, পুডিং টাইপের, বাট ভিতরে একটু ফ্রুটস বাইটগুলো দেওয়া ছিল, ড্রিঙ্কস দিয়েছে, সাথে পানি, সব কিছু মিলায়ে খাবারগুলো মজা ছিল। তোষান তাবিব তো ক্ষুধার্ত, ওরা ওদের খাবারটা খাচ্ছে। তাবিবও নিজে নিজে হাত দিয়ে যতটুকু পেরেছে খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, শেষ করে তোষান হলো মোবাইলে কি কি মুভি টুভি না গেম টেম খেলতেছিল, তাবিবও এটা সেটা গল্প করতেছিল ভাইয়ের সাথে। আর পুরো সবাই খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো রেস্ট করছে, কেউ মুভি দেখছে স্ক্রিনে, কেউ হলো মোবাইলে দেখছে। আমিও মোবাইলে একটা মুভি দেখতেছিলাম, ইন্ডিয়ান বাংলা একটা মুভি। আবার কেউ ঘুমিয়ে পড়েছে। আসলে ফ্লাইট টাইম তো খুব বেশিক্ষণ না, পৌনে চার ঘন্টার মতো বা চার ঘন্টার মতো এরকম লাগে আর কি। আর কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট ল্যান্ডিংয়ের জন্য রেডি হবে, তো সেটার ঘোষণা দেওয়ার সাথে সাথে তো সবাই সিট বেল্ট টেল পরে ফেলেছে। আর এই তো আমরা মানে মালয়েশিয়ার ভিতরে ঢুকে গিয়েছি, আমরা এখন ইপোর কাছাকাছি। তো ম্যাপে তো সব দেখা যায়, এটা অনেক ভালো লাগে। ম্যাপে হলো ফ্লাইটের লাইভ লোকেশনটা দেখতে পারি, কতদূর কোথায় আসলাম, কিসের উপর দিয়ে যাচ্ছি, এটা দেখা যায় আর কি। তোষান উইন্ডো সিটে ট্রান্সফার হয়ে গেছে। আমাকে বলতেছিল যে আম্মু আমি একটু উইন্ডো সিটে বসি। আমি বললাম হ্যাঁ বসো, কোনো সমস্যা নেই, কারণ দিনের বেলা ও একটু দেখে দেখে যেতে পারবে। আমরা এখন মেঘের উপরে আছি, আর এই জায়গাটা খুব ভালো লাগে। যখন মেঘের উপর দিয়ে প্লেনটা যায় তখন মনে হয় ইস আমরা তো মেঘের ভিতরেই আছি, যদি উইন্ডোটা খোলা থাকতো তাহলে একটু মেঘ ধরতে পারতাম। এই তো আমরা এখন ল্যান্ড করব। তো ল্যান্ডিংয়ের জন্য যখন ফ্লাইটটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে তখন নিচের গাছপালা ঘর বাড়িগুলো দেখা যায়, ভালো লাগে অনেক। আর কেল মানে কুয়ালালামপুরের এয়ারপোর্টে যখন ল্যান্ড করি আমরা, তখন উপর থেকে আমরা শুধু পাম গাছগুলো দেখতে পাই।
আমাদের এই ফ্লাইটের ক্যাপ্টেন ছিলেন একজন ভদ্র মহিলা, আর মহিলা এতটাই দক্ষ ছিলেন ল্যান্ডিংয়ের সময়, আলহামদুলিল্লাহ এত স্মুথলি ল্যান্ডিং হয়েছে, কোনো জার্কিং না কিছু না। আমার কাছে মনে হলো যে প্লেনটা কেউ হাতে ধরে একদম মাটিতে রোডের মধ্যে ছেড়ে দিল। মানে নর্মালি প্লেন ল্যান্ড করলে তো জার্কিং হয়, তারপর একটু আওয়াজ হয় বা এরকম কিছুই না, খুব স্মুথ ল্যান্ডিং ছিল। তো এই যে আমরা কেএলের মাটি ছুঁয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব সুন্দরভাবে ল্যান্ড করেছি।
সম্মানিত যাত্রীগণ, কুয়ালালামপুরে আপনাদের স্বাগত। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরে সিট বেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন মালয়েশিয়ার স্থানীয় সময় বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিট এবং মাটিতে তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নামার সময় সঙ্গে আনা সকল হ্যান্ডব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন এবং মাথার উপরে লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারোর উপর না পড়ে। যে সকল যাত্রীগণ।
এই তো আমরা এখন সামনে থাকো, সামনে থাকো, এয়ারপোর্টের ভিতরে আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন যাব হলো ইমিগ্রেশন ক্রস করার জন্য। ইমিগ্রেশন এদিকে সম্ভবত, সবাই তো এদিকেই যাচ্ছে, আমরাও এদিকে যাব। খুব স্মুথ জার্নি ছিল আজকে, মানে খারাপ লাগেনি, খুব সুন্দর স্মুথ। তাবিবও কমফোর্টেবল ছিল, তোষানও কমফোর্টেবল ছিল না? তোষান কমফোর্টেবল ছিল? স্মুথ একটা জার্নি করলাম আমরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো তোষানের বাবাও সম্ভবত বের হয়ে গেছে। আর এগুলো তো সব duty free shop, chocolate shop. আসলে বাংলাদেশ নিজের কান্ট্রি, বাট মালয়েশিয়াতে নিজের সংসার, তো এখানে এসে কেমন অন্যরকম একটা ফিল হচ্ছে আর কি। না তোষান, কালকে থেকে তোষানের স্কুল ফ্রেন্ডসদের সাথে মিট হবে ইনশাল্লাহ। এই যে আমরা এখন ইমিগ্রেশনের দিকে আগায় যাচ্ছি, ইমিগ্রেশন ক্লিয়ার করে লাগেজ নিয়ে বের হবো ইনশাল্লাহ। তাবিব সে হ্যালো, আসসালামু আলাইকুম
হ্যালো, আমি তো আসসালামু আলাইকুম একবার বলছো।
বলছো? ওকে।
তো আমরা এখন বাসে করে আমরা হলো ইমিগ্রেশনের ওদিকে যাচ্ছি। কুয়ালালামপুরের এয়ারপোর্টটা এত বিশাল বড়, আমি ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন আমি ট্রেনে করে এক সাইড থেকে আর এক সাইডে গিয়েছিলাম। তো আমরা ফ্লাইট থেকে নামার পরে আমরা হলো কতক্ষণ হাঁটলাম, হেঁটে বাসে উঠে অপর প্রান্তে যাচ্ছি।
এই ভাইয়া লেখা ওইটা তো আমার লেখা তুমি পারছো।
কিসে? ও দেখো আম্মু, আম্মু। হুম হুম
Ayo, please card.
Yes. কি? হুম, পুলিশ না।
Police card.
আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন কমপ্লিট। এটা রক। তাবিব এত কথা বলতেছিল ইমিগ্রেশনে, ইমিগ্রেশনে যিনি আমাদের ইমিগ্রেশন ক্লিয়ার করলেন ভদ্রমহিলা, মানে বলতেছে ও তোমার লিটল ওয়ান অনেক কথা বলে। আমি বললাম হ্যাঁ ও অনেক টকেটিভ। এখন হলো দেখবো আমাদের লাগেজ। তাবিব রান রান, কোন বেল্টে আসছে দেখতে হবে। দাঁড়াও, লাগেজ কোন বেল্টে আসছে দেখি, দাঁড়াও বাবা, বাবা দাঁড়াও, কোন বেল্টে আসছে দেখি। B G three eight C, C সিতে আসছে, সি সিতে, সি বেল্ট আসছে। হ্যাঁ তাবিব আসো, এই বেল্ট আসছে। আসার সাথে সাথে একটা লাগেজ পেয়ে গেছি, এখন বাকি আরো তিনটা আসবে। একটা তো পাইলাম, বাকি তিনটার জন্য এখন অপেক্ষা করতে হবে। এই যে বেল্টের লাগেজ আস্তে আস্তে আসতেছে, দেখি কতক্ষণে আসে। I think এটা আমার কি অবস্থা। ওই যে লাগেজ সব নিয়ে হয়ে গেছে, বেরোচ্ছি। আচ্ছা, কি দরকার ছিল এই ইয়ে করার? তুমি সুন্দর চলে আসতে, একটাতে করে নিয়ে সব চলে যাইতাম। এ একটা আলাদা একটা ঝামেলা না। আচ্ছা আমি বের হচ্ছি। আচ্ছা কয় নাম্বার গেট? গেট নাম্বার তো বুঝতেছি না, ওই যাই যেটা দিয়ে বের হই সবসময় ওইটাই তো মনে হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, তো সব নিয়ে আসিস, এখন বের হয়ে যাব। এই যে আমি বসো, আমি বসো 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 বসো। এই যে আপনাদের ভাইয়াও চলে আসছে। তোষান কি লাভটা দিচ্ছে। তোষান এখন বড় হয়ে গেছে, তোষান এখন লাগেজের ট্রলিও ক্যারি করতে পারে, যে লাভ দিচ্ছে তোষান।
ভাইয়া
আমাদেরকে রিসিভ করতে নাকি মিতু ইরফানও আসছে।
ভাইয়া গতির হয়ে গেছে।
মিতু নতুন গাড়ি কিনছে, ড্রাইভিং শিখছে, আমাদেরকে নিতে আসছে এয়ারপোর্টে।
আমো
মিতু খালামণি আর ইরফান মামা আসছে আমাদেরকে নিতে, বাবাও আসছে, বুঝছো? তাবিব তাড়াতাড়ি আসো।
আমো
বাবা, বাবাকে কি করবা তুমি?
আমো ভাইয়া অনেক গতিত।
হ্যাঁ বাবাকে কি করবা?
বাবা
বাবার সাথে কি করবা বলো?
লাভ করবো।
লাভ করবা? যাও যাও যাও, আস্তে তাবিব আস্তে।
I I
ওরে তাবিব কি এক্সাইটেড। যাও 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 যাও, বের হও। কই বাবা কই? বাবা মনে হয় বাইরে, বাইরে। চলো বাবা, গাড়ি তোর সাথে তাড়াতাড়ি যেতে হবে বাবা, তাড়াতাড়ি যেতে হবে।
যাক বাবা, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কোথায়? মালয়েশিয়াতে। বাবা কোথায়? হঠাৎ করে শীতের দেশ থেকে গরমের দেশ না তোষান? গরম লাগছে না? এই যে আপনাদের ভাইয়ার জন্য দাঁড়ায় আছি, আপনাদের ভাইয়া গাড়ির লাইনে আছে, তো গাড়ির লাইন থেকে আসুক। হঠাৎ করে শীতের দেশ থেকে গরমের দেশে, এখানেও বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, ভালোই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গরম লাগতেছে। লাগেজটাকে একদম সুন্দর আসার সাথে সাথেই পেয়ে গেছি, ওয়েট করতে হয়নি লাগেজের জন্য। আসলাম, বেল্টে দাঁড়াইলাম আর লাগেজ পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তোমার বাবা ওই যে সম্ভবত, ওই যে বাবা মনে হয়।
বাবা বাবা এখানে এখানে।
ওদিকে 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 দেখি কি করে তাবি বাবাকে দেখে। চলো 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 চলো। ওই যে এখন বাবা বের হবে। তাবিব তোষান কি করবে এখন? কি করবা? ওরে বাবারে, আল্লাহ, ওরে বাবা, ওরে বাবা, তাবিব জান ফিরে পাইছে, জান ফিরে পাইছে তাবিব। তাবিব হলো জান ফিরে পাইছে। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ তোষান যাও যাও, বাবাকে একটু একটু হাত করো তোষান, যাও যাও। ওরে বাবা, তোষান উঠে গেছে। আচ্ছা যাও, উঠো, উঠি, গাড়িতে উঠো। এই যে মিতু আর ইরফান, এই যে মিতু আর ইরফান। মিতু আলহামদুলিল্লাহ কি সুন্দর ড্রাইভ করে চলে আসছে। ওটা অনেক ভারী, এটার মধ্যে গুড় টুর হাবি জাবি অনেক কিছু আছে। ওরা নিতে আসছে আর কি আমাদেরকে। আসসালামু আলাইকুম, কি সারপ্রাইজ। যাক এটা হলো অনেক। আসসালামু আলাইকুম, ওরে সারপ্রাইজ, দেখি লাগেজ পাওয়া যাচ্ছে। আসো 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 আসো।
কেমন লাগলো?
তোমাকে দেখে বেশি হ্যাপি হয়ে গেছি।
আর ছোটটা কই?
ভিতরে হ্যাঁ মিতু ডেক খুলো, ডিকি খুলো। নতুন নতুন তো বুঝতে পারতেছে না এক্সাইটমেন্টে। সেকেন্ড টাইম না first time airport? First time. যাক এটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে।
হ্যাঁ, ফার্স্ট এয়ারপোর্ট ড্রাইভ আমাকে নিয়ে, আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ রওনা দিচ্ছি।
হ্যাঁ, because ওয়ান আওয়ার লাগবে।
ওয়ান আওয়ার লাগবে? তুমি কিভাবে জানো? এই তুমি সব কিভাবে জানো? হুজুর গাড়িতে আপনাদের ভাইয়ার টুপি ছিল, সে হলো গাড়িতে উঠে মাথায় টুপি দিয়ে নামাজ পড়া শুরু করে দিছে। এই যে নামাজ পড়তেছে না বাবু? হম, নামাজ পড়তেছে সে। মাশাআল্লাহ, ও বাবা গো, ও বাবা গো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাপি তাবিব অনেক হ্যাপি এখন। তাবিব খালি বলতেছিল আমি মালয়েশিয়া কখন গোয়িং ব্যাক হবে, সে প্রচুর হ্যাপি। যাক, মিতু ইরফানকে দেখে খুব ভালো লাগলো। ওরা আসলো, ওরা তো এখন কেএলএ শিফট হয়ে গেছে। পার্মানেন্টলি শিফট হয়েছে না মনে হয়?
আম্মু, আম্মু, আমরা মাস আমাদের বাসা আমাদের বাসায় যাচ্ছে।
হ্যাঁ, আমাদের বাসায় যাচ্ছে। বসো। আমাদের বাসায় না, ও মিতু আন্টিদের বাসা আছে না, ওইখানে শিফট হয়ে গেছে। হ্যাঁ, এই যে একটু আগে প্লেন থেকে নামলাম, আর ওই যে আকাশ আর একটা প্লেন উঠতেছে। মানুষ হলো পাখির মতো। গতকালকে এই সময় আমরা কোথায় ছিলাম তো শান? বাংলাদেশে। ওই যে প্লেন মেঘের মধ্যে ঢুকে গেল। আর আজকে আমরা এই সময় মালয়েশিয়াতে। তো আমরা এখনো কত মিনিট লাগবে পৌঁছাইতে? এখনো উনিশ মিনিট লাগবে বাসায় পৌঁছাইতে। কি দেখবা কি দেখবা কি দেখবা? যদিও এটা নিজের মাতৃভূমি না, তারপরও দীর্ঘ নয় সাড়ে নয় বছর থাকতে থাকতে এই শহরটার প্রতি অন্যরকম একটা মায়া চলে আসছে। তো অনেকদিন পরে মনে হচ্ছে শহরটাকে দেখতেছি। রাত্রের কেল অনেক সুন্দর লাগতেছে। টিয়ারা টিয়ার কি টিয়ার এটা কি জানি মারদেকা স্কোয়ার না? মারদেকা না ওই shopping, Merdeka tower, K L tower, twin tower সব একসাথে দেখতেছি অনেকদিন পরে। আর ওই যে টিআরএক্স শপিং মল মনে হয় সামনে ওইটা না? হ্যাঁ, মাথায় মাথায় হলো এই যে সব লাইট জ্বলতেছে, টিআরএক্স শপিং মল। আর আমরা এখন যাচ্ছি দোতলা রাস্তা দিয়ে, দোতলা ফ্লাইওভার দিয়ে।
আমরা লাইক
সুন্দর রাস্তাটা, অনেক ভালো লাগতেছে অনেক।
আমার লাইক হচ্ছে টেন থাউজেন্ড।
আর এটা এত হ্যাপি, এত হ্যাপি, সে কি বলতেছে না বলতেছে নিজেও জানে না, এত হ্যাপি হয়ে গেছে সে। এই তো আলহামদুলিল্লাহ নিজের সংসার নিজের বাসায় চলে আসলাম। মিতুরদের গাড়িতে তো আমাদের বড় বড় তিনটা লাগে, আমাদের আমাদের গাড়িতে ছোট ছোট। তো ওই যে সামনে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে খুব সুন্দর করে সাজাইছে। তো আপনাদের ভাইয়া ট্রলি আনতে গেল, কারণ আমাদের গাড়িতে বড় একটা কার্টুন আছে, কার্টুনটা অনেক ভারী, ট্রলি ছাড়া হবে না।
চাইনিজ
চাইনিজ নিউ ইয়ার, তাবিব যে কি হ্যাপি কি হ্যাপি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
কেন চাইনিজ হয়েছে?
হ্যাঁ, এই যে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে সাজাইছে। আলহামদুলিল্লাহ, এই যে নিজের বাসায় ঢুকতেছি দীর্ঘ একুশ দিন পরে। নিজের বাসার শান্তি আসলে অন্যরকম, এটা আসলে বলে বোঝানো যাবে না এটার যে কি পরিমাণ শান্তি। আপনাদের ভাইয়া গাড়ি পার্ক করে আসতেছে, আর মিতুরা এখনো এসে পৌঁছায়নি, তাবিবের দুষ্টামি শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ
আমি একটু দুষ্টামি করতেছি।
আমি লাগিয়েছিটা লাগ।
এই যে ঘরে ঢুকলাম, আর আপনাদের ভাইয়া খুব সুন্দর করে একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন, একদম বিছান টিছান ঝেড়ে টেরে সব কিছু সুন্দর করে গুছায় রাখছে। আর আমরাও ঢুকলাম, আর প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু। যাও একবারে ঢুকে শাওয়ার নিয়ে নাও, গিজার ছাড়ো, গিজার ছেড়ে মোজা খুলো, উপরের টি শার্টটা খুলো, গিয়ে যাও সুন্দর করে শাওয়ার নিয়ে নাও। আচ্ছা যাও শাওয়ার নিয়ে নাও, যাও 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 যাও, দেরি করো না বাবা, দেরি করো না।